আসসালামু আলাইকুম আশরি সবাই মালা আছেন তো আপনাদের মাঝে চলে আসলাম সেই দেউলেবর বাড়িতে তো আপনারা আশা করি আমার ভিডিওটা পুরোপুরি দেখবেন তো সর্বপ্রথম গেলাম সবার বাজারে খাজারটিকে দেখতেসুনে জায়গাটাছি তো সেই দেয়বর বাড়িতে তো বাজার টিকা রাস্তা মাঝামাঝি আসি তো তার বাড়ির কাছাকাছি আসি আছি আসার পরে তো আপনারা দেখবেন অবশ্যই তো আসতেছি তো এই যে একটু মোর আছে তো মোর তো পার হল না পারায় বালি মেলি না যাওয়া খুব ঝামেলা তো গাড়ি সামনে দাঁড়াইছে দাঁড়ানার কর তো আমরা গাতাছি তো এটা আমার মামা এই যে সামনে গেঠাস তো মো গে যাচ্ছি আমরা বড় কিনতে বড় কিনতে যাওয়া পথে দৌলেগ্রবার পরে সনকা হাটের সাইডে তো ওই যে এই সামনে একটু মরজি আছে তো এই মোরজি থেকে পালের বাড়িতে দৌলেগ্রবার থাপনা বিবশ্য সুত্থি গিয়ে লাশ পান তো দেখ অবশ্যই ভিডিওটা আপনারা দেখে যাবেন তো যে মোড়ের পরেই যে এই মোড়ের একটা বোর কি এক সিনেমা আসলে এই মোড়ের এই ভিডিওটা দেওয়া হয়েছিল তো এই যে এইগুলা শব্দ এগুলোর বাড়ে তো হ্যারি মানে সালাম হ্যারি এই জায়গায় নিয়ে জায়গা সম্পত্তি তো দেখলেন এই খেয়াত মট সবই তো ওই যে সান দেখার বিল্ডিং দেখা যাচ্ছে দেখা যাচ্ছে তো এই যে এটা একটা ঘর উঠাইছে তো এই যে আখ্যাত মানে আখের বাগান তো ওই ওই যে ই কাপ জে পি কাপ তালিম ভেসালাই তো তবে পি কাপ যে তেসেন তোর বিল্ডিং এর নিচে বরলা সাইড বানাইছে দুইটা জানিয়ে দেখা যায় না হি কিন্তু আপনার অবশ্যই দেখবেন তো এই যে এইটাই আপনাদের সেই দোলে ঘর বাড়ি তো আপনাদেরকে খুব ভালো করে দেখাইতেছি শ্রীলঙ্গ সুন্দরে তো সেই যে দেখতেছেন তো বাড়ির কাজ চলতেছে ওই জায়গায় দেখতেছেন সেটাই তার বাড়ি অনেক ভাই আমাকে ভিগ ভাবছেন ভাবছেন হয়তো আমার বাড়ি অনেক দূরে তো দেখতেছেন তো এই ছাড়ি সিসি ক্যামেরা লাগানো সে দেখলে ভিডিও করতে না নয় কিন্তু ভিডিওটা করলাম তো এখন সরাসরি সোনকা হাটে যাবো তো আপনারা অবশ্যই দেখবেন তো তালিম ভাইদের বাড়িও সামনে সামনে কেটে আপনাদেরকে দেখাবো কোন জায়গায় তালিম ভাইদের বাড়ি তারপর থেকে লাশ ফোন অবশ্যই বেরোতে দেখবেন কারণ আপনাদের একটা লাইকেই আমাদের মনে আপনার অবশ্যই আমাদের বিরোধী লাইক করবেন তো এই যে সামনে আর কিছুটা দেয় তাহলে মাই দেয় বাড়ি তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব অবশ্যই তো এই জায়গা দিয়ে একটা খেত আছে তো বর্তার খেতে সেই খেতটাও দেয় লেগর তারই মানে সে মালিকেরই তো আপনারা দেখতে পা কিন্তু আপনাদেরকে দেখাইতেসি সামনে

তো এই যে জায়গা থেকে আপনারা এক দেখছেন তালিম ভাইর নিয়ে একজন একজন ভিডিও করছে তো এই যে জায়গায় থেকে ভিডিওটা করছে এই যে বাস পরে থেকে তো আর একটু আই গে তালিম বাইদে বাড়ি তো আপনি কিন্তু তো আর কালকে সবাই গিয়ে গেলে ওদের তালিম বাইদের বাড়ি

Anyway, needed, so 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 the whole trip on a roam namlam may whenever he will tone jaw toni samashane thokatase to zero dosebal to ane toru der modye khub jada hamela tars nagore nam tode kasme panai tham kindi